Good morning friends and welcome to my channel Adrita's Daily Vlog. আশা করছি তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন বিছানাটা তুলে ফেলি, রান্নার ওই দিকটা মোটামুটি হয়ে গেছে, তো করে ফেলি। তো কত বড় একটা টিপ পরেছি দেখো, আমি টিপ পরি না, কিন্তু এত বড় টিপই পরি না, খুব কম পরি। আজকে এত বড় টিপ পেয়েছি পরেছি, তাই দেখছি কেমন লাগে একটু পরলাম। এই যে দেখ কপালের মধ্যে পরেছি কত বড় টিপ। বললাম আমি পরি না, বাজে লাগছে। তো যাই হোক, আমি টিপ পরি না, আমি টিপটা খুলে ফেললাম। এত বড় টিপ তো পরি না, একদমই বাজে লাগে আমার। ছোট্ট একদম একদম গুন্দি একটা টিপ পরি হয়তো। তো আমি দেখাচ্ছি আমার জামা কাপড়গুলো ড্রাই হচ্ছে, ড্রায়ারে দিয়েছি, তো এটাই। তো এখন যাবো ছাদে, ছাদে গিয়ে মেলে আসবো। ওইদিকে পাইপে জল ভরছে, আওয়াজ পাচ্ছ তো? এই যে কমপ্লিট হয়ে গেল, তোমাদের দেখাতে এলাম। ও কমপ্লিট হয়ে সুইচটা অফ করে দিই, তো খুলে দিই, খুলে গেল। তো এখানে আছে জামা কাপড়গুলো, তো অনেক জামা আছে এখানে, বাবা। এগুলো নিয়ে এখন ছাদে যাব, তো এগুলোকে আমি নিয়ে নিই, ঠিক আছে? এই যে ছাদে আমার মেয়ে, আর জামা কাপড়গুলো এই যে রোদ তো নেই, আমি এখন মেলে দিলাম। আজকে অনেক ধোয়া কাটা ছিল, বরের জিন্স, বরের জামা এগুলো বেশি ছিল, তো মেশিনেই ধুয়ে নিয়েছি, চাপ নেই। তো সেগুলো যে মেলে দিয়ে গেলাম। আর ওই যে আছে ওইদিকেও কত জামা কাপড়, এগুলো আমাদের বাড়িতে ভাড়াটি আছে তো, তো ওদের জামা কাপড় ওয়েদার যেহেতু ভালো ছিল না, তো ওরাও এরকম মেলে দিয়ে দিয়ে চলে গেছে, আর তোলেনি। তো আমার তো কাজ হয়ে গেল, এখন মেয়ে দৌড়াদৌড়ি করছে, সাবধানে পড়ে যাবে কিন্তু। কালকে কিছু জামা ছিল হাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর হয়ে গেছে। এখন আমরা নিচে যাব, চল নিচে যাব। এই যে এখানে একটু ইপ্পি বানিয়েছি, ইপ্পি। তো এখানে একটু নিয়ে নিয়েছি, এই যে এখানে একটু পেঁয়াজ আর লঙ্কা একটু দিয়ে দিয়েছি, আর এখানে একটু আলু কেটে নিয়েছি, ঠিক আছে? একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, আলুটা ছেড়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হতে হবে।
তো রেডি আমার রিপ্পি মেয়ের জন্য। তো এখন আমি ওকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে? তো মেয়ের রিপ্পি রেডি, একটু সস দিয়ে দিয়েছি এটার মধ্যে। তো যাই মেয়েকে খাইয়ে দিই, খুশি হয়ে যাবে।
খুশি?
ভালো হয়েছে, ঠিক আছে?
সস দিয়ে দিতে। তুমি খাও।
অল্প ওর জন্যই করছি, একটুখানি মেয়ের জন্য স্পেশালি করা। তো খাইয়ে নি। তো আমরা এখন একটু বের হব, সে কারণে রেডি হচ্ছি। তো মোটামুটি রেডি হয়েছে, একটু লিপস্টিক লাগাবো, ব্যাস চুলটাকে বেঁধে নেবো। তো আমাদের মেয়েকে রেডি করবো এখন, মেয়ে খুব আনন্দ, ওকে এখন রেডি করবো। তো আমাদের এখানে শ্মশানে কালী পুজো হয়, অনেক বড় করে কালী পুজো হয় মহালয়ার দিন। অনেকগুলো মানে কালী ঠাকুর একসঙ্গে ওখানে পুজো হয়। তো কোনোদিনও যাইনি, শুনেছি হাজব্যান্ডের থেকে। তো ও বলছে আজকে চলো ঘুরে আসি। তো এখন আমরা রেডি হচ্ছি, রেডি হইনি।
দেখো বন্ধুরা, আমার মা মাথাতে দেখো, মাথাতে দেখাও।
তো সামনে করে যাও, পিছিয়ে যাও একটু। তো মেয়ে পুজোর ড্রেস পরে নিয়েছে, ওর অনেক ড্রেসের পুজো শুরু, ঠিক আছে? তো মেয়েও রেডি, আমিও রেডি, আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এখন একটু বেরোচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, দেখে আসি পুজোটা কীরকম। এই জায়গাটা বেশ একটু আলো আলো, একদম হাই রোড, সব বড় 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 গাড়ি ফাড়ি সব চলাচল করে রাস্তাটা দিয়ে, একটু ভয়ই হয়। তো এইরকম হচ্ছে রাস্তাটা, প্রচুর বড় বড় গাড়ি চলাচল করে এখান দিয়ে। মাস্কটা পরে নিলাম, অনেকক্ষণ হাওয়া খেয়ে নিলাম। রাস্তাটা একটু দেখিয়ে দেখিয়ে নিচ্ছি তোমাদের।
রেল লাইন লাফিয়ে লাফিয়ে যাচ্ছি।
ঝাঁকে রাখে কেন গো?
হ্যাঁ, ওই বাম থাকলে একটু লাফালাফি হয়। এটা একটা মন্দির।
আমরা এখন রওনা হলাম, আমাদের পুজো দেখা হয়ে গেল।
যখন ছোট লাগবে আমি তোমার থেকেই একা খাবো মা।
তো আমরা চাটের দোকানে চলে এসেছি, চাট খাবো একটু। আমার মেয়ে বলছে একা একা খাবো, দেখাচ্ছি তোমাদের।
নামটা দেখো, খাগড়াবাড়ি মোড়, কোচবিহার।
এটা খাগড়াবাড়িতে চাটের দোকানটা, খুব টেস্টি চাট ওর, সনাতনের স্পেশাল পাপড়ি চাট। তো এখানে এসে সবাই ট্রাই করতে পারো, খুব টেস্টি বানায় চাটটা। আমরা এদিকে এলেই যখন থেকে এই অ্যাড্রেসটা জানতে পেরেছি, খেয়েছি, দেখেছি সত্যি ভীষণ টেস্টি, তখন থেকে আমরা এদিকে এলেই এই চাটটা খাই। তাহলে বাবা কেমন খেতে বলে দাও।
খুব টেস্টি, খুব মিষ্টি।
মিষ্টি যা তা বলছে, মিষ্টি বলছে আবার আরেক পাগল। তো খুব টেস্টি, আমরা একটু খাই এখন। পেট পুরো আইঠাই হয়ে গেছে খেয়ে দিয়ে। আমি খেতেই চাচ্ছিলাম না আজকে, আমার ইচ্ছে ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড জোর করে মানে খাও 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 করে মানে খাওয়ালো, নয়তো ও খাবে না আবার, সেই কারণেই খেলাম। তো একদম পুরো ঠেসে গেছে পেট। তো আবার সেই আমরা ঘুরে ফিরে সাগরদিঘি পাড় দিয়ে এখন আমরা যাচ্ছি। সুন্দর লাগছে সাগরদিঘিটা, ভিডিওতে পিছন দিকটা হচ্ছে সুন্দর লাগছে সাগরদিঘিটা।
তো আমরা ঘরে চলে এসেছি, বুঝতেই পারছো, ঘুরে ফিরে। এখন অনেক বেজে গেছে, রাত 9:30 বেজে গেছে। এখন ভাত বসাতে হবে, তারপর আমাদের রাতে ডিনার করতে হবে, এখন আমাদের অনেক কাজ আছে। তো আমি আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খুব এনজয় করো। সামনে পুজো চলে আসছে, আজকে তো মহালয়া, নিশ্চয়ই তোমরা খুব আনন্দ করছো, পিকনিক খাচ্ছ, হই হুল্লোড় করছো, খুব ভালো আছো নিশ্চয়ই। তো আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
Tata, good night.
তো বাই বাই।